Hello everyone, Radhe Radhe. আমার নতুন একটি vlog এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি, কারণ তোমরা জানোই যে আমি বাপের বাড়িতে এসেছি coochbehar এ, আর এবার এসেছি স্পেশালি rashmela য় ঘুরতে। তো আজকে হলো সেকেন্ড দিন। সকাল সকাল দেখো আমি আর mithi রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাদের বলো তো। আমরা কিন্তু এখন মেলায় যাবার জন্য রেডি হইনি, আমরা যাচ্ছি অন্য একটা জায়গায়। আমাদের আরও কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করার রয়েছে, তো সেজন্যই এখন বেরিয়ে পড়েছি দেখো একটা টোটো নিয়ে। তো কাল তো গেছিলাম সন্ধ্যাবেলা মেলাতে, আর যা যা কেনাকাটা করেছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেইছি। তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা Bangladesh এর ঢাকাই জামদানি কিনেছি, তো সেটার জন্য ম্যাচিং ব্লাউজ কিনতে হবে, পেটিকোট কিনতে হবে, আরও বেশ কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করা রয়েছে অভিজিতের। তো সেই জন্য দেখো আমি, mithi আর অভিজিৎ আমরা তিনজন মিলে এখন যাচ্ছি রিলায়েন্স স্মার্ট বাজারে। কিন্তু রিলায়েন্স স্মার্ট বাজারের ভেতরে একটাই প্রবলেম যে সেখানে ভেতরে ভিডিও করতে দেবে না, আমি জানি এটা। তো সেই জন্য মানে এখানে বাইরের থেকে দেখি আমি এখানেই ভিডিওটা স্টপ করছি, কারণ ভেতরে গিয়ে যেহেতু vlog করতে পারবো না।
হ্যাঁ, দাদা হাই বুড়ি, হাই বুড়ি, বুড়ি।
তো রিলায়েন্স স্মার্ট বাজারে যা যা কেনাকাটা করা ছিল সেগুলো কেনাকাটা করে আমরা এখন দেখো চলে এসেছি একটা ওই যে ব্লাউজ পেটিকোটের দোকানে। তো এই যে শাড়িটা আমার, এই শাড়িটার সাথে ব্লাউজ খুঁজে পেতে আমার মোটামুটি কালঘাম ছুটে গেছিলো, মানে এতটাই লাইট কালারটা আমার শাড়িটার, আর এত ইউনিক কালারটা, মানে যেটাই চয়েস করছি হয় বেশি ডিপ হয়ে যাচ্ছে নয়তো বেশি হালকা হয়ে যাচ্ছে, মানে এক্স্যাক্ট কালার শেডটা আমি কিছুতেই পাচ্ছিলাম না। তো শেষে গিয়ে নিয়ে মনে হলো এই ব্লাউজটা মোটামুটি সিমিলার হবে, তাও খুব পছন্দ কিন্তু হয়নি আমার শেডটা, মানে একেবারে ম্যাচ শেড। আমি অনেক দোকান ঘুরলাম, মানে প্রায় বাজারে সব কটা ব্লাউজের দোকান ঘুরেছি কিন্তু খুঁজে পাইনি। তো শেষে ওই একটু লাইট কালার যেটা ওটাই নিয়ে নিলাম। তো তারপর দেখো এই যে মেলার মধ্যে দিয়ে বাড়ি ফিরছি, কারণ আমার যে বাপের বাড়িটা একেবারে মেলার মধ্যেই, তো আমাদেরকে যেতে আসতে কিন্তু মেলার মধ্যে দিয়ে যেতে আসতে হয়। তো তার জন্য দেখো মোটামুটি টোটোতে যেতে যতটুকু পড়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম মেলাটা।
এটা আমার মা, এইটা আমার মা, না না এটা আমার মা। তুমি যাও, যা, ছু ছু ছু, এটা বাবা।
দেখলে তো যাচ্ছে।
কি হয়েছে?
রাগ হচ্ছে।
না করছো? এটা আমার মা তো, এটা আমার মা, এটা
এটা আমার মা, এটা আমার মা, এটা আমার মা। দেখতেছে তোকে, আমাকে দেখে নিয়ে ওর যাচ্ছে।
তোমার কি হিংসা হচ্ছে মাম্মা?
আমার মা, এই যে আমার মা,
তোমার কি হিংসা হচ্ছে? এই বাবা,
এটা আমার মা।
দেখো কেমন করে, দেখো হিংসুটি বুড়ি। হ্যালো এভরিওয়ান, তো একবারে আবার সন্ধেবেলা চলে এলাম। এখন বাজে হচ্ছে সন্ধে 7টা। আর এখন একটু আগে আমার কতগুলো বোন, মানে আমার মাসতুতো বোনেরা ফোন করে বললো যে ওরা আসবে সবাই mithi কে দেখতে। তো তার জন্য এখন ওদের জন্যই ওয়েট করছি। আর তারপরে তো rashmela য় যাবারও প্ল্যান আছেই। তো এখন চট করে আগে রেডিটা হয়ে নি, রেডি টেডি হয়ে ওদের জন্য ওয়েট করি একবারে। ওরা আসলে তারপর ওদের সাথে কথা টথা বলে দেখা করে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা সবাই মিলে একসাথে মেলায় বেরিয়ে যাব। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
mithi mithi
দাও মাম্মা, দিয়ে দাও, দাও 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 দাও।
আমিথি, অপো দাও না, অপো। আমিথি, অপো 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 অপো
না আমি খাবো, দিব না।
ছুঁয়ায় দেয়, ছুঁয়ায় দেয়।
অপো
দাও না, দাও না, অপু দাও।
মন রাখে ছুয়ায়, কিন্তু মনটা রাখে।
অপো দাও, অপো দাও, অপো দাও। মনের সুখে কামড়াচ্ছে। কি করছে মা, কি করে, কি করছে?
তো অনেক দিন পর বোনেদের পেয়ে ওদেরকে একেবারে ছাড়তে আমার সত্যি ইচ্ছে করছিল না, কিন্তু ওদেরও অনেকটা রাত হয়ে গেছিলো, যেহেতু দূরে বাড়ি, তো বাড়ি ফিরতে হবে, ওদেরও বাড়ি ফেরার তাড়া ছিল। আর আমরাও যেহেতু এবার স্পেশালি এসেছি coochbehar এর rashmela ঘুরতে, তো আমরা আসার আগে ঠিক করেই এসেছি ডেইলি অন্তত আধা ঘন্টা হলেও আমরা সকাল বিকেল মেলায় যাবোই যাবো। আর আমাদের বাড়িটা যেহেতু মেলার মধ্যেই, তো আর কি মেলায় যেতে আসতে আমাদের কোনো সময় খরচা করতে হয় না, শুধু যেতে পারলেই হলো, একবার রেডি হয়ে বেরিয়ে পড়তে পারলেই হলো। কারণ বেরোলেই মেলা, বাড়ির থেকে বেরোলেই আমাদের মানে পুলের বাইরেই মেলা। তো তার জন্য রেডি হয়ে চটপট রেডি হয়ে খালি ড্রেসটা পরেই দেখো চলে এসেছি মেলাতে। আর ভাইকে নিয়ে এসেছি, কারণ ভাইয়ের রেগুলার সময় থাকে না, ভাইয়ের পড়া থাকে, টিউশনস থাকে বিকাল রাত্রিবেলা করে বেশিরভাগ দিন। তো তার জন্য আজকে ভাই যেহেতু ফ্রি ছিল, ওর জন্য ভাইকে নিয়ে স্পেশালি আসা। আর আমরা আজকে ঠিক করে এসেছি আজকে আমরা রাইডসগুলোতে চড়বো। অভিজিৎ যেহেতু রাইডসে চড়তে একেবারে ভয় পায়, মারাত্মক ভয় পায়, ওর জন্য আমি আর আমার ভাই আজকে ব্রেক ড্যান্সে চড়বো বলে উঠেছি।
মুখটা একটু একটু সুন্দরও তো করা যায়, প্যাঁচার মতন করার কি মানে?
তো ফাইনালি দেখো অনেক দিন পর, মানে কত বছর পর আমার, মানে আমি সেটা হয়তো মনেও করতে পারছি না যে কত বছর পর আমি আবার এই সমস্ত রাইডসে চড়লাম। মানে বন্ধই হয়ে গেছিলো আমার চড়া, যেহেতু অভিজিৎ ভালোবাসে না চড়তে একেবারে, তো আমারও জন্য চড়াই হয় না। তো অনেক বছর বাদে এবার rashmela তে এসে ভাইয়ের সাথেই আবার সেই পুরনো ব্রেক ড্যান্সে উঠলাম। তো নাগরদোলা চড়ারও ইচ্ছে ছিল, আমি আগে খুব নাগরদোলা চড়তে ভালোবাসতাম, কিন্তু রিসেন্টলি আমি কটা নাগরদোলা নিয়ে এত বাজে বাজে অ্যাক্সিডেন্টের ঘটনা শুনেছি না, আমার এখন সত্যি ভয় লাগে। নিজের জন্য না হলেও mithi র জন্য ভয় লাগে। মনে হয় কি আমার যদি পড়ে হাত পাটা ভাঙে, কোনোভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়, আমার mithi র কী হবে, খালি এটা ভেবে আমি নাগরদোলাতে উঠতে সাহস করিনি। কিন্তু ব্রেক ড্যান্সে চড়ে অনেক দিন বাদে সত্যি খুব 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 মজা পেয়েছি। আর আমি আর ভাই মিলেই উঠেছিলাম। আর এদিকে দেখো অভিজিৎ দেখো সাপ নিয়ে সাপ কেনার প্ল্যান করছিল। সাপটা কার জন্য বলো তো? মামনির জন্য কেনার প্ল্যান করছিল, কারণ মামনি সাপ খুব ভয় পায়। তো তার জন্য বলছিল মামনিকে ওরকম সাপ দিয়ে ভয় দেখাবে। কিন্তু আমি বললাম না বাবা নিও না। পরে দেখা গেলো এত রাগ হয়ে গেল ভয় পেয়ে যে রাগের চোটে আমাদের সাথে কথাবার্তাই বন্ধ করে দিল, দরকার নেই বাবা থাক।
ওই যে ডিজিটাল বোর্ডগুলো দেখছো, 170 টাকা করে।
নাও।
হয়তো
হবেই তো।
খেলবি মা? একটু বড় হলে করতে পারবে না? এটার মধ্যে দেখা দেখি নেই একটা।
নাও।
তো তারপর ওই খেলনার দোকানটা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি দেখো ওই টুপির দোকানটাতে। এখান থেকে অভিজিৎ আমার বাবার জন্য একটা টুপি নিল, মানে আমার বাবা এই ধরনের আর কি টুপিগুলো পরে, এজেড পার্সনরা অনেকেই পরে দেখবে, তো আমার বাবাও পরে। তো এরকম এখান থেকে একটা টুপি আমার বাবার জন্য অভিজিৎ নিয়ে নিল। আর তারপর ওই খেলনার দোকানটা থেকে একটা ডিজিটাল বোর্ড কিনেছিলাম। ডিজিটাল বোর্ডগুলো বেশ মজার। ওই ডিজিটাল বোর্ডগুলোর মধ্যে যাই লেখো না কেন, লেখার পরে মুছতে হয় না, একটা ডিলিট বাটন থাকে, সেখানে ওই ডিলিট বাটনটা টিপে দিলে লেখাগুলো ডিলিট হয়ে যায়। তো বেশ মজার বাচ্চাদের জন্য এই জিনিসটা। তো তার জন্য সব কচি কাচাদের জন্য একটা করে নিয়ে নিলাম, প্লাস আমার mithi র জন্যও নিয়ে নিয়েছি। তো তারপর দেখো আমার ভাই খেয়ে নিল একটা দোকান থেকে দই ফুচকা, ও খাবে বলছিল, আর ফিশ ফ্রাইও খাবে বলছিল, কিন্তু ফিশ ফ্রাইয়ের দোকানটা আজকে আর খুঁজেই পাচ্ছিলাম না, এত ভিড়ে মনে হারিয়েই গেছে ফিশ ফ্রাইয়ের দোকানটা, এত দোকানের ভিড়ে আলাদা করে আর খুঁজে পাচ্ছিলাম না। তো আজকে আর বেশি সময় নিয়ে যেহেতু আসিনি, তো আজকে এতটুকুই ঘুরলাম, এতটুকু ঘুরে এখন বাড়ি চলে যাচ্ছি। তো vlogটা ভালো লাগলে vlogটাকে অবশ্যই লাইক করবে, তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।